সাউথ আফ্রিকা ইংল্যান্ড ম্যাচটা যারা দেখেছেন তারা হয়তো এক বাক্যে মেনে নেবেন, দুটো বড় টিমের খেলায় টপমোস্ট প্লেয়াররা 3 ওভার 4 ওভারের ব্যবধানে কিভাবে অপোনেন্টকে চেপে ধরতে পারেন, কিভাবে ম্যাচের নিয়ন্ত্রণ তুলে নিতে পারেন, কিভাবে ম্যাচের নিয়ন্ত্রণ হারিয়ে বসতে পারেন, সেগুলোর প্রকৃষ্ট উদাহরণ হয়ে রইল। Outstanding match. South আফ্রিকার ব্যাটিংয়ে যদি ফিরি, সাউথ আফ্রিকা পাওয়ার প্লেতে দারুণ এক্সিকিউট করেছে, 63 রান তুলে ফেলেছিল বিনা উইকেটে। 9 ওভার 4 বলে সাউথ আফ্রিকার রান ছিল 86। 9 ওভার 4 বল স্পেসিফিক কেন বললাম? 9 ওভার 5 বল থেকেই আসল খেলা শুরু, ইংল্যান্ডের লাগাম টেনে নেওয়ার শুরু। 9 ওভার 5 বল, 11 ওভার 5 বল, 14 ওভার 4 বল এবং সব মিলে ওই টাইম স্প্যানে 29 বলের মধ্যে 4 উইকেট হারিয়েছিল সাউথ আফ্রিকা। শুরুটা করেছিলেন মঈন আলী, তিনি রেজা হেনড্রিক্সকে ফিরিয়েছেন। এরপর কুইন্টন ডিককের মহামূল্যবান উইকেট, 65 করেছিলেন 38 বলে, জোফরা আর্চার তুলে নিয়েছিলেন। এরপর 14 ওভার 4 বলে হেনরিক ক্লাসেন রান আউট হলেন আনফর্চুনেটলি। মঈন আলী, আদিল রশিদ তারপরের ওভারে, এই ম্যাচে আদিল রশিদ দারুণ বল করেছেন, 4 ওভার 20 রান দিয়ে 1 উইকেট, তিনি তুলে নিলেন আরেকটা উইকেট, এইডেন মার্করামের উইকেট। যে দল 63 রান তুলল পাওয়ার প্লেতে, সেই দল মিডল ওভারে 9 ওভারে রান তুলল মোটে 52। খেয়াল করেন, যে দল পাওয়ার প্লেতে 63 রান তুলল বিনা উইকেটে, পরের 9 ওভারে তুলল মোটে 52, সেও 4 উইকেট হারিয়ে। ওই যে 29 বলের ব্যবধানে 4 উইকেট নিয়ে নেওয়া ইংলিশ বোলারদের, যেটা শুরুতে বলছিলাম যে লাগামের নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া, সেটাই হয়েছিল। শেষ 5 ওভারে তাও সাউথ আফ্রিকা 48 তুলেছে, সেটা courtesy goes to David Miller, 28 বলে 43 করেছে। যে উইকেটে 180 রান প্রত্যাশিত, সেখানে ইংল্যান্ডের বিপক্ষে সাউথ আফ্রিকার বোর্ডে যখন 163, স্বাভাবিকভাবে অনেকেই মনে করে নিয়েছিলেন যে সাউথ আফ্রিকা হয়তো 15-20টা রান কম করেছে। Come down to English batting, ঠিক যেভাবে সাউথ আফ্রিকা শুরু করেছিল একদম তার অপোজিট কিংবা উল্টো শুরু হয়েছিল ইংল্যান্ডের, জাস্ট উল্টো শুরু। 29 বলের ব্যবধানে 4 উইকেট হারিয়েছিল সাউথ আফ্রিকা। ঠিক একইভাবে ইংল্যান্ড 21 বলের ব্যবধানে 18 রান তুলতে গিয়ে 3 উইকেট হারিয়েছে। সব মিলে 11 ওভার শেষে ইংল্যান্ডের রান ছিল 63, 4 উইকেটে। Keshav Maharaj back to back 2 ওভারে বেয়ারস্টো এবং বাটলারকে ফিরিয়েছেন। তার আগে ফিল সল্ট আউট হয়েছেন, রেজা হেনড্রিক্স দারুণ একটা ক্যাচ ধরেছেন। এই যে ফিল সল্টের পরে বেয়ারস্টো, বাটলার এরা যে আউট হলেন, 63 রান তুলতে 11 ওভারে যখন ইংল্যান্ডের 4 উইকেট তুলে গেল, ৯ ওভারে এক্স্যাক্টলি ১০১ রান দরকার ছিল। ৯ ওভারে ১০১, হাতে ৬ উইকেট। মুখের কথা না, অনেক কঠিন জব। এরপরেই হচ্ছে আসল খেলা ইংল্যান্ডের ব্যাটিংয়ের দিক থেকে। ওই যে শুরুতে বলছিলাম যে ৪-৫ ওভারের মধ্যে ম্যাচ চেঞ্জ করে দেওয়া। ৯, ৯, ৬, ১৮, ১৩, ২১, এই সংখ্যাগুলো কি জানেন? যখন ৯ ওভারে ১০১ দরকার, তার পরবর্তী ৬ ওভারে ইংল্যান্ডের তোলা রান ৯, ৯, ৬, ১৮, ১৩, ২১, অর্থাৎ ৬ ওভারে তারা ৭৬ রান তুলেছে। হ্যারি ব্রুকস এবং লিয়াম লিভিংস্টোন ৭৮ রানের পার্টনারশিপ করেছেন ৪২ বা ৪৩ বলে। তখন অলরেডি ম্যাচ ইংলিশদের নিয়ন্ত্রণে। শেষ ১৮ বলে মোটে ২৫ রান দরকার। লিয়াম লিভিংস্টোন উইকেটে, তার সঙ্গে হ্যারি ব্রুকস। হ্যারি ব্রুকসটা 50 করেছেন ৩৭ বলে, লিয়াম লিভিংস্টোন ১৭ বলে ৩৩ করেছেন। করেছেন কেন বলছি, দুজনেই আউট হয়ে গেছেন। এই যে ম্যাচটা ঘুরে গেল ৯ ওভারে ১০১ থেকে ৩ ওভারে ২৫, ৩ ওভারে ২৫ তো কোনো রান না, দুজন সেট ব্যাটসম্যান আছে। রাবাদা বাংলাদেশ ম্যাচে যেমন করেছিলেন একইভাবে ১৮তম ওভারে এসে ৪ রান দিয়ে ১ উইকেট তুলে নিলেন লিয়াম লিভিংস্টোনের উইকেট। হ্যারি ব্রুকস লাস্ট ওভারে যখন ১৪ রান দরকার, লাস্ট ওভারে গিয়ে হ্যারি ব্রুকস প্রথম বলে এইডেন মার্করাম দারুণ এক ক্যাচ ধরলেন। হ্যারি ব্রুকস ৬ মারতে গেলেন, এইডেন মার্করাম অনেক পেছনে একদম সার্কেলের ভেতর থেকে দৌড়ে অলমোস্ট বাউন্ডারি লাইনের কাছাকাছি গিয়ে উল্টো হয়ে ঘুরে যে ক্যাচটা ধরলেন, ওই ক্যাচটা দিয়েও আপনি ডিফাইন করে দিতে পারেন যে আবারও বলা যায় ক্যাচেস উইন্স ম্যাচেস। এইডেন মার্করামের ওই ক্যাচ না হলে কি হতো বলা যায় না। সো এই যে পেন্ডুলামের মতো ম্যাচ দুলতে থাকা, প্রতি ২-৩ ওভার পর পর ম্যাচ ঘুরতে থাকা, এটাই সত্যিকার অর্থে বড় দলের বড় ক্রিকেটারদের ক্রিকেট খেলার সৌন্দর্য, যেটা আপনি বাংলাদেশ দলের খেলা দেখে ৯০% সময় পাবেন না। সাউথ আফ্রিকা ইংল্যান্ডের ম্যাচটা সত্যিকার অর্থেই বড় দলগুলো কিভাবে বাউন্স ব্যাক করতে পারে, কিভাবে পারফর্ম করতে পারে, কিভাবে একদম শেষ পর্যন্ত লড়াই করে ম্যাচ বের করে আনতে পারে, সেটার একটা প্রকৃষ্ট উদাহরণ হয়ে রইল। এই ম্যাচের প্রেক্ষাপটে আমার বিবেচনায় ১ নম্বর পারফর্মার কুইন্টন ডিকক। তার এই যে ৬৫ রান ৩৮ বলে ১৭০-এর উপরে স্ট্রাইক রেটে, এই ইনিংসটা না সাউথ আফ্রিকার পুরো ব্যাটিং ইনিংসটাকে দারুণ একটা গতি দিয়েছিল। এবং এই যে সাউথ আফ্রিকা ১৬৩ রান তুলেছিল, এর মধ্যে ৬৩ রানে যারা তুলেছিল প্রথম পাওয়ার প্লেতে। সো কুইন্টন ডিককের ওই ইনিংসটা এই ম্যাচে সাউথ আফ্রিকাকে 163 করার ক্ষেত্রে বা একটা ভালো চ্যালেঞ্জিং স্কোর করার ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রেখেছে। এবং সেই কারণে আমার বিবেচনায় এই ম্যাচে টপ পারফর্মার বা ১ নম্বর পারফর্মার কুইন্টন ডিকক। ঠিক যেভাবে ইন্টারনেটের ১ নম্বর অফার আপনি পেয়ে যাবেন MyGP অ্যাপে।